এক ছিল মস্ত বড় বন, নাম তার সুন্দরবন। সেই বনে থাকত নানা রকমের পশু পাখি। বাঘ, সিংহ, ভাল্লুক থেকে শুরু করে ছোট্ট পাখি টুনটুনিও সেই বনের বাসিন্দা ছিল। সুন্দরবনের এক পাশে ছিল চিচিংপুর গ্রাম। সেই গ্রামে বাস করত একদল টিয়া পাখি। তাদের মধ্যে সবচেয়ে ছোট ছিল টুনটুনি। ছোট হলেও তার মনে ছিল অনেক সাহস আর অফুরন্ত বুদ্ধি। টুনটুনি সারাদিন বনে বনে ঘুরে বেড়াতো, নতুন নতুন জিনিস দেখত আর শিখত। সেই ছিল সবার আদরের, কারণ তার মনটা ছিল একদম সাদা। চিচিংপুরের টিয়াদের একটাই ভয় ছিল, বনের ধূর্ত শিয়াল। শিয়ালটা ছিল খুব চালাক আর লোভী। সে প্রায়ই বনের ছোট ছোট পশু পাখিদের ভয় দেখাতো আর তাদের খাবার কেড়ে নিত। তার অত্যাচারে বনের সবাই ছিল অতিষ্ঠ। একদিন টুনটুনি দেখল শিয়াল এক ছোট্ট খরগোশ ছানাকে ধরেছে। খরগোশ ছানাটা ভয়ে কাঁপছিল। টুনটুনি আর স্থির থাকতে পারল না। সে উড়ে গিয়ে বসল একটা উঁচু গাছের ডালে আর চেঁচিয়ে বলল, ওরে শিয়াল, তুই এত বড় বীর আর একটা ছোট্ট খরগোশ ছানাকে ভয় দেখাচ্ছিস, লজ্জা করে না? শিয়াল অবাক হয়ে উপরে তাকালো। সে দেখল একটা ছোট্ট পাখি তাকে জ্ঞান দিচ্ছে। সে হেসে বলল, তুই তো দেখি খুব সাহসী, আয় তোকেও খরগোশটার সাথে খাবো। টুনটুনি ভয় পেল না। সে তো জানতো শিয়াল গাছে চড়তে পারে না। সে বলল, আমাকেও খাবি, তার আগে আমার একটা ধাঁধার উত্তর দে, পারলে তবেই আমি তোর কাছে আসব। ধাঁধার কথা শুনে শিয়াল একটু আগ্রহী হল। সে ভাবল একটা ছোট্ট পাখির ধাঁধা আর এমন কি কঠিন হবে। সে বলল, ঠিক আছে, বল তোর ধাঁধা। টুনটুনি বলল, বলতো কোন জিনিস কাটলে বাড়ে? শিয়াল অনেকক্ষণ ভাবল। সে জীবনে অনেক কিছু কেটেছে, কিন্তু এমন কোনো জিনিস দেখেনি যা কাটলে বেড়ে যায়। সে মাথা চুলকে বলল, জানি না, তুইই বল। টুনটুনি হেসে বলল, পুকুর। পুকুর কাটলে তার আয়তন বাড়ে। শিয়াল বোকার মতো তাকিয়ে রইল। এই সহজ উত্তরটা তার মাথায় আসেনি। সে রেগে গিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, এবার তুই আমার একটা প্রশ্নের উত্তর দে, না পারলে তোকে আজ আমি ছাড়ব না। টুনটুনি রাজি হয়ে গেল। শিয়াল বলল, বলতো কোন জিনিসটা তোর কিন্তু অন্যেরা তোর চেয়ে বেশি ব্যবহার করে? টুনটুনি এক মুহূর্ত দেরি না করে উত্তর দিল, আমার নাম। এবার শিয়াল সত্যিই অবাক হল। সে ভাবতেও পারেনি এতটুকু একটা পাখি এত বুদ্ধিমান হতে পারে। সে বুঝতে পারল এই পাখিকে ভয় দেখিয়ে বা লোভ দেখিয়ে কাবু করা যাবে না। তার চালাকির কাছে হার মানতে হলো শিয়ালকে। সে লজ্জিত হয়ে খরগোশ ছানাটাকে ছেড়ে দিল এবং লেজ গুটিয়ে বনের গভীরে পালিয়ে গেল।
খরগোশ ছানাটা টুনটুনিকে অনেক ধন্যবাদ জানালো। বনের অন্য পশু পাখিরাও টুনটুনির সাহস আর বুদ্ধির খুব প্রশংসা করল। সেই দিন থেকে শিয়াল আর চিচিংপুরের দিকে ঘেঁষত না। টুনটুনি তার সাহস আর বুদ্ধি দিয়ে বনের সবাইকে দেখিয়ে দিল যে চেহারা বা আকারে কিছু আসে যায় না, আসল শক্তি হল বুদ্ধি আর সাহস।